আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পুঁইশাক গাছটা অনেক বড় হয়ে গেছে, তাই ছাদে চলে এসেছি পুঁইশাক পাড়ার জন্য। দেখেন কত বড় হয়েছে গাছগুলো, আর কচি কচি ডাঁটা খেতে অনেক ভালো লাগবে। গাছে বেগুনও হয়েছে, বেগুনগুলো বেশ বড় হয়েছে, তাই ভাবলাম পেরে নেই। বেগুনটা পেরে কি যে শান্তি লাগছে, নিজের হাতে লাগানো বেগুন। এবার একটু তাড়াতাড়ি কেটে ফেললাম, বেগুনগুলো কিন্তু অনেক মজা। পুঁইশাক আর বেগুন কেটে নিলাম, এখন নিচে চলে যাব, রান্না করব। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে কাচকি মাছের চচ্চড়ি করব। কিছু পুঁইশাক পাতা কুচি করে নিয়েছি। আজকে আলু কুচি দিয়ে পুঁইশাক কুচি দিয়ে কাচকি মাছটা রান্না করব। কাচকি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পুঁইশাক কুচি, ছাদ বাগানের পুঁইশাক দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি, লবণ, তেল দিয়ে দিচ্ছি। হাতে মেখে নিই আমি চচ্চড়িটা। হাতে মেখে নিলেই চচ্চড়িটা খেতে আমার কাছে ভালো লাগে। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। ভাতও বসিয়ে দিয়েছি। ছাদ বাগানের বেগুন, ঢেঁড়স, ধুন্দুল দিয়ে একটা সবজি করছি। রান্না করতে করতে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা দেখে কেমন যে শান্তি লাগছে। কতদিন ধরে কি যে একটা অবস্থা। দেখি সবজির কি অবস্থা। এই তো সবজিটা হয়ে গেছে। এখন নামানোর আগে একটু সবজির উপরে জিরে ফাঁকি দিয়ে দেব। চিতল মাছও রান্না করলাম। চিতল মাছের মধ্যে আম দিয়ে দিয়েছি একটু টক লাগার জন্য। আর মুসুরি ডালের ভর্তা করে নিলাম।
দেখি কি অবস্থা। এই তো হয়ে গেছে চচ্চড়িটা। কাচকি মাছ দিয়ে ছাদ বাগানের পুঁই শাক আর দেশের আলু দিয়ে চচ্চড়িটা করেছি। এখন উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। গরম গরম ভাতের সাথে এই চচ্চড়িটা খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।